prostate সমস্যার জন্য কার্যকর ওষুধ। benign prostatic hyperplasia হল একটি বর্ধিত prostate গ্রন্থি যা অনেক পুরুষের বয়স বাড়ার সাথে সাথে দেখা যায়। এর কারণে পুরুষদের অনেক সমস্যায় পড়তে হবে, যেমন বারবার প্রস্রাব, ড্রিবলিং বা প্রস্রাব করতে অসুবিধা। এই সমস্যাগুলির চিকিৎসার জন্য বাজারে কিছু ওষুধ পাওয়া যায় যা এই লক্ষণগুলিতে উপশম দেয়। Alpha blocker. Alpha blocker ওষুধগুলি prostate এবং মূত্রাশয়ের পেশিগুলিকে শিথিল করে, এটি প্রস্রাব করা সহজ করে তোলে। এই ওষুধগুলি bph এর অন্যান্য উপসর্গগুলির সাথেও সাহায্য করে। সবচেয়ে বেশি ব্যবহার করা ওষুধ হল alpha blocker Tamsulosin, Alfuzosin, Doxazosin। এই ওষুধগুলি উচ্চ রক্তচাপের ক্ষেত্রেও কার্যকর, কারণ তারা রক্তচাপ কমাতে কাজ করে। 5-alpha reductase inhibitor. এই ওষুধগুলি হরমোনগুলিকে হ্রাস করে যা prostate এর বৃদ্ধি বাড়ায়, যার ফলে prostate এর আকার সীমিত হয়। এটি লক্ষণগুলিকে উন্নত করে। সবচেয়ে সাধারণ ওষুধ হল ফাইনাস্টেরাইড, ডুটাস্টেরাইড। এই ওষুধগুলির প্রভাব কিছুটা সময় লাগতে পারে, কখনো কখনো কয়েক মাসও। Combination medicine. কখনো কখনো ডাক্তাররা আলফা ব্লকার এবং 5-alpha reductase inhibitors সংমিশ্রণ নির্ধারণ করেন, কারণ এই সংমিশ্রণটি উপসর্গগুলি থেকে আরও মুক্তি দিতে পারে। এটি পুরুষদের জন্য ভালো যাদের লক্ষণগুলি খুব গুরুতর এবং যাদের prostate বৃদ্ধি হয়েছে। আপনার ওষুধ সম্পর্কে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যাতে আপনি সঠিক চিকিৎসা পান। আপনার যদি ক্রমাগত প্রস্রাব করতে সমস্যা হয় বা রাতে বারবার টয়লেটে যেতে হয়, তাহলে অবহেলা করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন।